গত পর্বে বলেছিলাম জিনদের সন্তান জন্ম দেওয়ার রহস্য নিয়ে আরও কিছু অবিশ্বাস্য তথ্য শেয়ার করব। ইবনে কানজুর বলেছিল জিনেরা এক গর্ভে 15টা পর্যন্ত সন্তান জন্ম দিতে পারে। এই রিলেটেড আরও ইনফরমেশন পাওয়া যায় নবম শতাব্দীর মিশরীয় স্কলার আল্লামা কামালউদ্দিন হাত দামিরি তার বিখ্যাত বই হায়াতুল হায়াওয়ানে এক বিশেষ জাতের জিনের কথা লিখেছেন, যাদের বলা হয় ইকনাস। তারা বাস করে উপনিবেশে, ধরেন মানুষের বস্তির মতো কোনো একটা স্থান। সেখানে থাকে একজনই নারী জিন, তার একমাত্র কাজ সন্তান জন্ম দেওয়া। আর যখন তার সময় আসে, সে একবারে 30টি সন্তান জন্ম দিতে পারে। 10টি এক স্থানে, 10টি অন্য স্থানে, আরও 10টি অন্য কোথাও। এবং এই সন্তানদের প্রত্যেকেই মানুষের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। অবিশ্বাস্য মনে হচ্ছে? তাহলে শুনুন। বলা যায় এটা মৌমাছির মতোই একটা জীবন ব্যবস্থা। যেমন মৌমাছিদের রানী মৌমাছি থাকে, যার একমাত্র কাজ সন্তান উৎপাদন করা, আর বাকিরা কাজ করে রানীর জন্য। একইভাবে এই বিশেষ জিনদের মধ্যেও এক রানী জিন থাকে, যার মাথায় থাকে এক ধরনের মুকুট এবং যার একমাত্র দায়িত্ব নতুন জিনের জন্ম দেয়া। কল্পনা করুন এমন এক জিন কলোনি যেখানে শত শত ভয়ঙ্কর জিনের জন্ম হচ্ছে মানুষের শত্রু হয়ে উঠতে। এই কল্পনায় অন্তর কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
এরপর ইবনে কানজুর এক চমকপ্রদ তথ্য দিয়েছিল। তিনি বলেন, শিশুরা যখন পুতুল নিয়ে খেলে তখন পুতুলের প্রতি আমাদের আকর্ষণ নষ্ট হয়ে যায়। কেন তিনি কারণ বলেননি, কিন্তু আমি মনে করি বাচ্চারা হয় নিষ্পাপ, তাদের হেফাজতের জন্য সর্বদাই ফেরেশতা নিয়োজিত রয়েছে। আর বাচ্চাদের মন আনন্দিত হয় খেলনার মাধ্যমে। পুতুল খেলনার মধ্যে এক অন্যতম খেলনা। আল্লাহ তাআলা শিশুদের রক্ষার জন্যই পুতুল থেকে জিনদের দূরে রাখেন। তবুও বাচ্চাদের পুতুল না দেওয়াই ভালো, এটা শুধু আমার ব্যক্তিগত ধারণা। আসল রহস্য একমাত্র আল্লাহ ভালো জানেন। কিন্তু বড় মূর্তি ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আলেম হিশাম আল কালভি তার বই কিতাবুল আসনামে লিখেছেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খালিদ বিন ওয়ালিদকে পাঠিয়েছিলেন ওয়াদি আন নাকলে উজ্জা এর মূর্তি ধ্বংস করতে। এটা সেই উপত্যকা যেখানে নৌসিবাইনের জিনরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথমবারের মতো কোরআন তেলাওয়াত করতে শুনেছিল। প্রথমবার খালিদ রাদিয়াল্লাহু আনহু মূর্তি ভেঙে ফিরে এলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি কিছু অস্বাভাবিক দেখেছিলে? তিনি বললেন, না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এখনও আসল মূর্তি ভাঙনি, আবার যাও। তার মানে সেই মন্দিরে উজ্জা এর মূর্তির একটি রেপ্লিকা ছিল, যেটা খালিদ রাদিয়াল্লাহু আনহু ভেঙে চলে আসলেন। দ্বিতীয়বার যখন তিনি গেলেন, সেখানে উজ্জা এর আসল মূর্তি বহাল ছিল।
যখন খালেদ রাদিয়াল্লাহু আনহু মূর্তি ভাঙতে উদ্যত হলেন, এক নগ্ন কালো মহিলা মূর্তির পিছন থেকে বেরিয়ে এলো এবং চিৎকার করে বলে উঠল, এই মূর্তি ভেঙো না। কিন্তু খালেদ মূর্তিও ভাঙলেন এবং সেই নারী আকৃতির মাথাটিও কেটে ফেললেন। ফিরে এসে যখন খালেদ নবী সাল্লাল্লাহু আলহিহাসাল্লামকে বিস্তারিত জানালেন, তখন তিনি সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম বললেন, হ্যাঁ, সেটিই ছিল আসল উজ্জা। এই ঘটনার মাধ্যমে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম যে অস্বাভাবিক কিছুর কথা জানতে চেয়েছিলেন তা এটাই। তিনি জানতেন আসল মূর্তিকে রক্ষার জন্য শয়তান তার সর্বস্ব দিয়ে চেষ্টা করবে। আর ইবনে কানজুরের কথারও সত্যতা পাওয়া যায়, মূর্তির প্রতি জিনদের বিশেষ আকর্ষণ থাকে।
তারপর ইবনে কানজুর জিনদের প্রিয় স্থান সম্পর্কে বলেছিলেন যে তারা এমন স্থান পছন্দ করে যা অদ্ভুত ধরনের, যেমন অর্ধেক রোদ এবং অর্ধেক ছায়া, দরজার কোণা, গুহা, গর্ত ইত্যাদি। আপনি কি জানেন ইবনে কানজুরের বক্তব্যটি একটি সহি হাদিস দ্বারাও সমর্থিত। আল মুস্তাদরাক লিল হাকিমে একটি হাদিস রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ধেক রোদ এবং অর্ধেক ছায়ায় বসতে নিষেধ করেছেন, এই কথা বলে যে শয়তান এভাবে বসতে পছন্দ করে। এরপর ইবনে কানজুর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন যা আপনি হয়তো লক্ষ্য করেছেন, আর তা হল নিজের রূপ পরিবর্তনের প্রক্রিয়া, অর্থাৎ রূপান্তর। জিনদের জন্য খুবই যন্ত্রণাদায়ক একটি প্রক্রিয়া এবং সেই কারণেই বেশিরভাগ জিন দ্রুত অন্য রূপে রূপান্তরিত হতে পছন্দ করে না। এটিও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই ব্যাপারে পরের পর্বে ইনশাআল্লাহ আরও ইন্টারেস্টিং কিছু শেয়ার করব।